সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রি চলছে। শাহীওয়াল, ফ্রিজিয়ান, দেশি সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রি চলছে। আসুন, যারা খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। আজকে 8 তারিখ 9 মাস 2025-এর যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই প্রতিবেদনটি না টেনে সুন্দরভাবে উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে খুব সুন্দর একটি ষাঁড়, কোয়ালিটি সম্পূর্ণ। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। ষাঁড়টি বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আমি সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা যখন একটি খামারের জন্য একটি ষাঁড় গরু ক্রয় করবেন, অবশ্যই সেই ষাঁড়টি বডি ফিটনেস দেখে শুনে আপনারা ক্রয় করবেন। যেমন এই ষাঁড়টি যে রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড খুব সুন্দর হচ্ছে, পা মোটা মোটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। এই ষাঁড়টির বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ চাচা, এটা কি জাতের ষাঁড় এটা চাচা? হ্যাঁ, খুব সুন্দর ষাঁড়। এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। ষাঁড়টি জাতে হলো শাহীওয়াল, শাহীওয়াল জাতের ষাঁড়। ভাই দরদাম দিচ্ছেন। চাচা উনি কীরকম দাম দিল? 80,000। 80,000 দাম দিচ্ছে ষাঁড়টি। হ্যাঁ চাচা, আপনার টার্গেট কত? এটা কত বেচবেন? 90। তাই এটা জাতে কি জাত, কি জাতের ষাঁড় এটা? শাহীওয়াল না? শাহীওয়াল জাতের ষাঁড়। ওনার টার্গেট হচ্ছে 90,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 80,000 টাকা। বয়স এখনও আগর রয়েছে, খুব সুন্দর একটি ষাঁড়। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি লাল রঙের ষাঁড় হচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানবো।
চাচা, এটা কি জাতের ষাঁড়? এটা
এটা শাহীওয়াল জাত,
শাহীওয়াল। শাহীওয়াল। বয়স কেমন?
বয়স আগর বয়স।
আগর বয়স। আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম আছে 1,15,000,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
95 1 লাখ।
95, 1 লাখ পর্যন্ত বলছে। তাই 1 লক্ষ টাকা দাম দিচ্ছে ষাঁড়টি। তাই আপনি কত হলে ছাড়বেন?
আমরা 5।
1,05,000। তাই 1,05,000 টাকা টার্গেট শাহীওয়াল ষাঁড়। ষাঁড়টি এখনো বয়স আগর হচ্ছে। শাহীওয়ালের পার্সেন্টেজ রয়েছে 70% রয়েছে ষাঁড়টি। খুব সুন্দর একটি ষাঁড়। আজকের যে কালেকশনগুলো বাজারে হয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে।
আমার গরু এটা
বড় ভাই ভালো আছেন? তো আজকে কি অবস্থা বাজারের?
বাজার আইনো এলাম তো বাজার লাগে নাই।
কেবল শুরু হয়ে গেছে। তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
গরু আসতেছে 9টা।
9টা আসতেছে না? তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের ষাঁড়? এটা
এটা হয়েছে আপনার,
গির, নেপালি গির।
হ্যাঁ, নেপালি গির,
নেপালি গির, 2 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
1,20,000,
1,20,000। আর দাম দিচ্ছে কত?
5-7 দাম করে,
1,05,000-7। তাই আপনার টার্গেট
10 পার,
10। ভাইয়ের টার্গেট 1,10,000 টাকা। নেপালি গির, বয়স কত বলেন? 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, গরু ভালো,
2 দাঁত। ওইটা ওজন কেমন আসবে?
4 মণ 10 সাল হবে।
4 মণ 10 কেজি ভাই ওজনের টার্গেট দিচ্ছে এই নেপালি গিরটি। আচ্ছা, অনেক বড় হবে না?
গরু বড় হবে তো, অনেক বড় হবে। কি বল দাঁত দিছে তো গরু, গরুর মাথা দেখেন, মাথার দিকে চেয়ে দেখেন।
তাই মাথা, মাথা ভাই বলছে যে না মাথা দেখেন। আচ্ছা আচ্ছা, আমি মাথা দেখাচ্ছি। মাথা চওড়া, খুব সুন্দর চওড়া। আসলে মাথা খুব সুন্দর হচ্ছে। আর যেগুলো নেপালি গির, নেপালি গির আমরা কিভাবে চিনবো? এভাবে আমরা আমাদের চেনার উপায় যে নেপালি গিরের মাথা চওড়া হবে, শিং চ্যাপ্টা হবে এবং কানগুলো বড় বড় হবে, আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে ষাঁড়টি আজকে যে বাজারে দাম দিচ্ছে 1,05,000 থেকে 7,000 টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট 1,10,000 টাকা। আমাদের সামনে এখানে অনেক বড় একটি সার এবং খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার হচ্ছে। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। হ্যাঁ ভাইয়া, এটা কি জাতের সার? এটা
এই ইয়া সাইকেল।
শাহীওয়াল না? শাহীওয়াল জাতের সার। বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত। ও, 4 দাঁত বয়স এটা। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 190, 200,
190, 200। তাই। আর 150 বলে, তার মানে 1.5 লক্ষ টাকা।
মানুষের 150 বলতেছে।
1.5 লক্ষ টাকা দাম দিয়েছে কাস্টমার বলছে ভাই। তো আপনি কত হলে ছাড়বেন?
আর দেখি না, আর কিছু যদি বেশি
আর একটু বেশি হলে দিয়ে দেবেন নাকি? তাই। আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
10 প্লাস।
10 প্লাস। ভাই বলেছে 10 প্লাস মাংস আসবে।
10 না, 10 আসবে না, 8 প্লাস আসবে।
হ্যাঁ, 8 প্লাস হবে। তাই ভাই বলেছে যে 8 প্লাস। সারটি অনেক বড় সার, আমরা দেখতে পাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। তো যাই হোক, এই ধরনের সার আপনারা যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। ভাই বলছে 8 মণ প্লাস মাংস, কিন্তু 8 মণ প্লাস হবে না, মাংস আসবে আপনার 7 মণ। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ। বড় ভাই, এটা কি জাতের সার? এটা
শাহীওয়াল।
শাহীওয়াল না? শাহীওয়াল জাতের সার। আচ্ছা, বয়স কেমন?
বয়স দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই? এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 20,000।
1,20,000। 1,20,000 টাকা ভাই দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
1,02,000, 5,000,
1,02,000 থেকে 5,000 টাকা দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
7-8 হাজার হলে ছাড়বো।
7 থেকে 8 হাজার টাকা হলে উনি ছাড়বেন আজকের বাজারে। বয়স এখন আগর রয়েছে। ভাইয়া, ওজন কেমন আসবে এটা?
ওজন বর্তমান 3.75 মণ হবে।
3.75 মণ। তাই। আচ্ছা, খুব সুন্দর সার এবং আগর বয়স রয়েছে। এক কথায় সারটি হলো খামার জন্য একবারে প্রযোজ্য, আর খামার জন্য একবারে পারফেক্ট এই সারটি। এর মাথা দেখুন, মাথা খুব সুন্দর হচ্ছে। ভাই 3.75 মণ মাংস টার্গেট দিচ্ছে, কিন্তু 3.75 মণ আসবে না সারটি। সারটি আসবে আপনাদের 3 মণ 10 কেজি, 3 মণ 10 কেজি সারটি আসবে। কিন্তু সারটি হলো খামার জন্য একবারে উপযোগী এবং খামার জন্য একবারে পারফেক্ট। আর খামারের জন্য যে ষাঁড় গরুগুলো বাজারে আসে সে ষাঁড় গরুগুলো মূলত অবশ্যই অন্যান্য গরু থেকে খামার জন্য যে গরুগুলো সেগুলো গরু অবশ্যই গরু প্রতি 5-7 হাজার টাকা বেশি হয়ে থাকে। আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন হাটে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, আমি আবারও এই ধরনের ষাঁড় গরু বাজার তুলে ধরার আমি চেষ্টা করতেছি। আজকের যে কালেকশন আমরা দেখতে পাচ্ছি, আর হাটে সকাল থেকে বৃষ্টির কারণে হাটে কাদা হয়ে গেছে হাটে। তারপরও হাটে থেমে নেই, খুব সুন্দরভাবে চলছে।
আমাদের সামনে যে লাল শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। তাই এটা কি জাতের সার? এটা
এটা দেশি।
ও, এটা দেশি, দেশি জাতের সার, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তুলছি 25, 125।
1,25,000। 1,25,000 টাকা ভাই দাম চাইছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিয়েছে 100, 102।
100 থেকে 100 দেই। তাই আপনার টার্গেট কত?
টার্গেট হলো 12,000।
12,000।
দাঁত ফেলাইছে দুই দাঁত।
তাই 12,000 টাকা ভাইয়ের টার্গেট। ওজন কেমন আসবে?
4 মন, 4 মন, 4 মন পার আছে।
4 মণ। 4 মণ পার আছে। ভাই বলেছে যে 4 মণ পার আছে সারটি। খুব সুন্দর সার, দেশি, রঙও খুব সুন্দর হচ্ছে, বয়সও কম রয়েছে।
দাম
উনি কীরকম দাম দিলেন?
100।
100। 100 দাম দিচ্ছে
ভাই 100 হলে আমি তোমার গাছ দেবো। গরু গরু কত দিতেছে আমার দাম আমি তো জানি নাকি?
সারটি। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার।
তাহলে খেলা হোক।
তো আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে আবার তুলে ধরার জন্য চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। সারটি কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি হচ্ছে এই সারটি সম্পর্কে জানবো। শাহীওয়াল সার, খুব সুন্দর কোয়ালিটি এবং শুকনো সার। এই সারটি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সঙ্গে।
2 মাস বা 3 মাস।
খুব সুন্দর সার। ভাই, এটা কি জাতের সার? এটা
এইটা হল নেপালি। নেপালি
নেপালি, নেপালি গির, নেপালি গির সার, মাথার চ্যাপ্টা রয়েছে। বয়স কেমন?
বয়স আগর ভাই।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম 135 চাচ্ছি ভাই, বাজার খুব খারাপ।
135। তাই দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 105, 102।
105, 102। 105 থেকে 102 দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার আশা তো 10।
10-এর টার্গেট। তাই 1,10,000 টাকা ভাইয়ের টার্গেট। নেপালি গির, নেপালি গির খামারের জন্য একবারে পারফেক্ট সারটি। যে বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে আর কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। তো আজকে বাজারে যে সকাল থেকে বৃষ্টির পর হাটটা কিন্তু থেমে নেই, খুব সুন্দরভাবে কেনা বেচা চলছে। সঙ্গে থাকুন। আর চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।